আজ আমরা বিকালবেলা গঙ্গারামপুরে বাঘ দেখতে চলে এসেছি। ঘুরে ঢুকে আমি একটা বোট দেখতে পেলাম। আরে উঠে আমার দিদি আর আমি খেলাধুলা করে দিলাম। আমার বাবার হাত ধরে আমি বাঙ্গরের ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে আমার খুব ভালো লাগলো জায়গাটা। ওয়াও, আমার কি সুন্দর জায়গা। আমার পছন্দ হলো জায়গাটা, এত সুন্দর জায়গাটা। এখানে এসে একটা ঘুড়ি দেখতে পেলাম, দাদাগুলো খুব ঘুড়ি উড়াচ্ছিল। আমি ভিতরে ঢুকবো, তারপর দেখি ভিতরে ঢুকে কি কি দেখা যায়। ভিতরে যা কত সুন্দর সুন্দর ইট দেখতে পেলাম। ওখানে যে ইটগুলো দেখতে পেলাম, ওখানে উঠে আমি নাচানাচি শুরু করলাম। ইটগুলো দেখে আরো একটু ভিতরে দেখে গেলাম। অনেকগুলো ইট দেখতে পেলাম, কি সুন্দর লাগছে। ওয়াও, কি সুন্দর দাদাগুলো, কি সুন্দর। দেখো, আকাশটা একদম মেঘের মতো লাগছে, একদম একদম এখানে আমরা ভালো লাগছে। আকাশটা কি সুন্দর, তাই জন্য এখানে আমরা বসে একটু ভিডিও বানিয়ে নিলাম। আমরা অনেক অনেকক্ষণ থাকার পরে এখন আমরা বাড়ি যাচ্ছি। দিকে সুন্দর সুন্দর লাগছে, তাই জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি। যাবার পথে দেখি এটা পাথর, পাথরটা কি? তারপর আমরা সোজা চলে আসলাম গঙ্গারামপুরের বিখ্যাত কলা গাছের ওখানে। কি দেখি ওখানে সবাই কলা গাছে ছুটে ব্যস্ত হয়ে গেল।
ভালো করে সব কলা গাছগুলো তো ঘুরে ঘুরে দেখে নিলাম। কমলাগুলো, গাছগুলো খুব সুন্দর দেখতে। আমার দাদাই আসে, আমার মামা আসে ছুঁয়ে নিল কলা গাছগুলো। খুব সুন্দর, তাই না? দেখো কতগুলো কলা গাছ। দেখো আমার দিদিও ছুটছে, আমি তো আগে উঠে ছুঁয়ে নিচ্ছি। অনেক চেষ্টা করলাম, তা পারলাম না, কানলাম। আজকে ভিডিও এখানেই শেষ, আর পরে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।